বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই জমির বিজ্ঞাপনটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি পৌরসভা রাজাসন সোফিয়া বেকারি এবং আইডিয়াল স্কুলের মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই আইডিয়াল স্কুলের পাশেই আমাদের কাঙ্ক্ষিত প্লটগুলো অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই জমিটি হচ্ছে ৪ শতাংশ জমির একটি প্লট। চারিপাশে একদম স্কোয়ার করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে এবং এই যে ৬ ফিটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি সোফিয়া বেকারি আইডিয়াল স্কুলের মেন রোড অর্থাৎ আইডিয়াল স্কুলের পাশ থেকে এই প্লটগুলোতে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই প্লটটি ৪ শতাংশ জমির একটি প্লট এবং পাশেই রয়েছে এই যে এই প্লটটি হচ্ছে ৩.৫ শতাংশ জমির একটি প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটগুলো লোকেশন বলে দিচ্ছি। প্লটগুলোর লোকেশন হচ্ছে আমাদের সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে আইডিয়াল স্কুলের সন্নিকটে পৌরসভা দক্ষিণ রাজাসনে এই প্লটগুলো অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশেই প্রতিটি প্লটের স্কোয়ার করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর এবং অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আমি আপনাদেরকে প্রতিটি প্লটের প্রাইস বলে দিচ্ছি। এই যেই ৪ শতাংশ জমিটির প্রাইস হচ্ছে ৭ লক্ষ টাকা প্রতি শতাংশ, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য ২৮ লক্ষ টাকা। এবং এই যে ৩.৫ শতাংশ জমির প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটির প্রাইস হচ্ছে প্যাকেজ মূল্য ২৭ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য ২৭ লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশে এই প্লটটি স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে রাজাসন সোফিয়া বেকারি অথবা আইডিয়াল স্কুলের কাছাকাছি অল্প বাজেটের মধ্যে কিছু প্লট দেখাতে বলেছেন। সেই জন্য একসাথে আপনাদের মাঝে ৩.৫ শতাংশ, ৪ শতাংশ এবং ৩ শতাংশ জমির উপরে একটি বাড়ি নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি একদম স্কোয়ার একটি প্লট। যারা বিশেষ করে প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আপনাদেরকে ৩ শতাংশ জমির উপরে যে বাড়িটি আমি দেখাচ্ছি, এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটিতে পর্দাশীল মহিলা বসবাস করার কারণে বাড়িটির ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না। তো তা আমি আপনাদেরকে বাড়িটির বাহির থেকেই সীমানা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন ভালো লোকেশনে সাভার পৌরসভার রাজাসন ৮ নং ওয়ার্ডে আইডিয়াল স্কুলের সন্নিকটে ৩ শতাংশ জমির উপরে একটি বাড়ি এবং ৩.৫ শতাংশ খালি একটি প্লট অথবা ৪ শতাংশ জমির একটি প্লট ক্রয় করতে চান, তারা এই প্লটগুলো দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই বাড়িটির প্রাইস নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ২৫ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য ২৫ লক্ষ টাকা। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা বাড়িটি এবং জমিগুলো ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।